জাতীয় দলের খেলা নেই, ঘরোয়া ক্রিকেটও নেই। যারা দেশের ক্রিকেটারদের সমর্থন করেন তাদের কাছে খেলাবিহীন একটা সময় কেটে যাওয়ার কথা, কিন্তু যারা ক্রিকেটের খোঁজ খোঁজখবর রাখেন তারা নিশ্চিতভাবে জানেন এই মুহূর্তে দুটো ফ্র্যাঞ্চাইজি লিগ চলছে, একটা হচ্ছে লঙ্কা প্রিমিয়ার লিগ এবং আরেকটা হচ্ছে মেজর লিগ ক্রিকেট। এই দুটো টুর্নামেন্টে বাংলাদেশের পাঁচজন ক্রিকেটার খেলছেন এবং ছয় জুলাই এই দিনটাতে বাংলাদেশে এই দুটো লিগে বাংলাদেশের মোট পাঁচজন ক্রিকেটার মাঠে নামবেন। এরকম একটা দিনের জন্য বাংলাদেশের সমর্থকরা নিশ্চিতভাবেই অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, কারণ যখনই ফ্র্যাঞ্চাইজি লিগের কথা হয়, ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের কথা হয়, তখনই বলা হয় যে বাংলাদেশের ক্রিকেটারদের সুযোগ দেওয়া হয় না, সুযোগ পায় না, কবে নাগাদ আফগানিস্তানের ক্রিকেটারদের মতো আমাদের দেশের ক্রিকেটাররা সুযোগ পাবেন, এই আক্ষেপটা সবসময়ই করা হয়। কিন্তু এই এই টি টোয়েন্টি বিশ্বকাপ পরে সেই আক্ষেপটা অনেকটাই ঘুচে গেছে। তিনটা টুর্নামেন্ট চলবে, আরও একটা টুর্নামেন্ট কয়েকদিন পর শুরু হবে। সেই টুর্নামেন্ট মিলে বাংলাদেশে মোট আটজন ক্রিকেটার খেলবেন। তার মাঝে আগামীকাল যে ম্যাচটা হবে ছয় জুলাই, তিনটা ম্যাচ আছে, তিনটা ম্যাচে মোট বাংলাদেশের ছজন ক্রিকেটার খেলবেন। শুরুটা করতে চাই সকাল সাড়ে ছটায়, বাংলাদেশ সময় সকাল সাড়ে ছটায় সাকিব আল হাসান মাঠে নামছেন লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে। তিনি খেলবেন টেক্সাস টেক্সাস সুপার কিংসের বিপক্ষে, যে দলটাতে Faf du Plessis, Aiden Markram, Marcus Stoinis, তাদের মতো ডেভন কনের মতো আর ক্রিকেটাররা আছেন। সেই দলের বিপক্ষে সাকিবের দলের খেলা আছে। সাকিব কলকাতার সাথে বেশ পরিচিত, বেশ বেশ চেনা জানা। সেই দলটার হয়ে দুই হাজার বারো সালে, দুই হাজার চোদ্দো সালে তিনি ট্রফি জিতেছেন। এরপরও আরও বেশ কয়েকটা মৌসুম তিনি খেলেছেন। যেহেতু সাকিব কদিন আগে যাওয়ার মানে কদিন আগে যখন তিনি মেজর লিগ ক্রিকেট খেলতে যাচ্ছিলেন তখন তিনি বলে গেছিলেন যে নাইট রাইডার্স পরিবারটা তার জন্য একেবারে ঘরের মতো, নিজে মানে নিজের দ্বিতীয় ঘর হিসেবে তিনি আখ্যা দিয়ে গেছেন।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
সেই দলটাতে তিনি এবার মেজর লিগ ক্রিকেটটা খেলবেন। কথা হচ্ছে যে সেই যে দলটাতে খেলবেন সেখানে তার একাদশে থাকার সম্ভাবনা কতটুকু। আপনি যদি দেখেন সেখানে যে বিদেশি ক্রিকেটারগুলো আছে, বেশ নাম করা বিদেশি ক্রিকেটার। আপনি ডেভিড মিলারের কথা বলতে পারেন, Jason Roy, Alex Carey, Sunil Narine, Andre Russell, Adam Zampa, Spencer Johnson, Joshua Little, এরকম এই নামের ক্রিকেটারগুলো আছেন। আপনি যদি হিসেব করেন যে সাকিবের সম্ভাবনা কতটুকু, সেক্ষেত্রে আপনি বিদেশি ক্রিকেটার ছজন বিদেশি ক্রিকেটার খেলাতে পারবে, সেখানে আপনি হয়তো জেসন রয় এবং ডেভিড মিলারকে নিশ্চিতভাবেই খেলাবেন, এই দুজন তো অবশ্যই খেলবেন। এবং আন্দ্রে রাসেল এবং সুনীল নারিন যেহেতু কলকাতার সাথে সবগুলো ফ্র্যাঞ্চাইজিতে যুক্ত, নিয়মিত খেলেন, কলকাতা নাইট রাইডার্সে খেলেন, আবুধাবি নাইট রাইডার্সে খেলেন এবং লস অ্যাঞ্জেল নাইট রাইডার্সে গতবার খেলে তিনি খেলেছেন। এই তিনটা দলে হয়তো যেহেতু তারা দুজন ক্রিকেটার খেলেন, তারা দুজনই নিশ্চিতভাবে থাকবেন। যেখানে সুনীল নারিন তো ক্যাপ্টেন হিসেবে খেলছেন এই টুর্নামেন্টে, তার মানে হচ্ছে চারজন ক্রিকেটার আপনার ফিক্সড, ছজন বিদেশির মাঝে আপনি চারজনকে ফিক্সড করে ফেলেছেন ইতিমধ্যেই। আর বাকি যে দুজন থাকবে সেখানে আপনি হয়তো এই এই একা আপনি যদি চারজনের দিকে দেখেন, একজন পেস বোলার, পেস বোলার বলতে অলরাউন্ডার আছে আন্দ্রে রাসেল, যদি পেস বোলিংটা করতে পারেন, একজন পেস বোলার, একজন স্পিনার তো অবশ্যই আছে। আপনি এখন কাকে খেলাবেন? পরে যে দুজন থাকবে যেখানে আপনি পেসার নেবেন নাকি স্পিনার নেবেন, সেখানে যদি আপনি পেসার নেন, একজন পেসার নেন, সেখানে আপনার দুটো অপশন অবশ্যই আছে, সেটা হচ্ছে স্পেন্সার জনসন এবং জসুয়া লিটল, আয়ারল্যান্ডের বাহাতি পেসার, দুজনই বাহাতি পেসার পেসার তাদের দুজনে একজন হয়তো খেলতে পারেন। সেখানে স্পেন্সার জনসনকে হয়তো প্রেফার করা হতে পারে, যেহেতু হাইটটা ভালো, তিনি টি টোয়েন্টি ক্রিকেটেও নিয়মিত খেলছেন, আইপিএলে খেলেছেন, বেশ কয়েকটা টুর্নামেন্টে তিনি খেলে ভালো করেছেন, আর সেক্ষেত্রে তার থাকার সুযোগটা অনেক বেশি। আপনি যদি স্পিনার হিসাব করেন, সেখানে আপনি কাকে খেলাবেন? অ্যাডাম জাম্পার মতো স্পিনার আছে, সাকিব আল হাসানের মতো স্পিনার আছে। সাকিবের যদি এই বিশ্বকাপের পারফরমেন্স দেখেন, পুরো বিশ্বকাপ জুড়ে তিনি কিন্তু বোলিংয়ে ভালো করতে পারেনি, ব্যাটিংয়ে একটা ইনিংস তিনি ভালো করেছিলেন, বিশ্বকাপে তার বোলিংটা ভালো নেই। এদিকে উল্টো চিত্র হচ্ছে অ্যাডাম জাম্পার ক্ষেত্রে। অস্ট্রেলিয়ার যতদূর পর্যন্ত তারা সুপার এইট পর্যন্ত গিয়েছিল, সুপার এইট আগ পর্যন্ত যে কটা ম্যাচ তারা খেলেছে প্রত্যেকটা ম্যাচেই খুব ভাইটাল রোল প্লে করেছে। ইংল্যান্ডের বিপক্ষে যদি আপনি দেখেন, সেই ম্যাচটাতে জস বাটলার এবং ফিল সল্টকে তিনি আউট করেছিলেন। তাছাড়া যে বেশ কয়েকটা ম্যাচ ছিল, সবগুলো ম্যাচে তিনি তার পারফরমেন্সটা করেছেন। সেই পারফরমেন্সের কারণে সাকিবের চেয়ে একটু এগিয়ে থাকতে পারে এখন। এবং যদি ব্যাপারটা এরকম হয় যে না, উইকেট একটু স্লো হয়ে গেল, সেক্ষেত্রে তারা একজন পেসার কমিয়ে স্পিনার খেলাতে পারে, সেক্ষেত্রে হয়তো সাকিবের সুযোগটাও থাকবে। কথা হচ্ছে যে যদি স্পেন্সার জনসন কিংবা জসুয়া লিটলের একজনকে বাদ দিয়ে দেওয়া হয়, মানে দুজনকে যদি না রাখা হয়, সেক্ষেত্রে তাদের পেস বোলিং লাইন আপটা কেমন হবে? সেখানে হয়তো আন্দ্রে রাসেল আন্দ্রে রাসেল তো খেলবেনই, সেই সঙ্গে আপনি হয়তো দেশি যে পেসাররা থাকবে সেখানে আলী খানের কথা বলতে পারেন আপনি, শ্যাডউইক ভন শেলভিক এরকম একজন পেস তিনি আছেন, অলরাউন্ডার হিসেবে খেলবেন। কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট খেলতে গেলে আপনাকে তারকা মানে নাম, জনপ্রিয়তার একটা ব্যাপার থাকে, বা আপনি নিয়মিত খেলেন সেই একটা ব্যাপার থাকে। আপনি রাসেল, আলী খান এবং শেলভিকের উপরে ভরসা করে একটা পেস ইউনিট সাজাতে পারবেন না, সেক্ষেত্রে এটা একটু কঠিন হয়ে যাবে। এই জন্য হয়তো স্পেন্সার জনসনকেই খেলানোর সম্ভাবনা বেশি, এবং স্পেন্সার জনসন যদি খেলে আপনার একাদশ আপনি একজন লেগ স্পিনারই প্রেফার করবেন সব বেশিরভাগ ক্ষেত্রে। তারপরও একাদশ বিবেচনা করবে আসলে প্রতিপক্ষ কেমন খেলে, প্রতিপক্ষের শক্তিমত্তা, দুর্বলতা, সেগুলো বিবেচনা করে হয়তো একাদশ সাজানো হবে। সেক্ষেত্রে সাকিবের সুযোগটা কম, কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে সাকিব নিজেদের প্রথম ম্যাচেই তিনি খেলতে নামতে পারেন। এই তো গেল সাকিবের কথা। বাংলাদেশের আরও চারজন ক্রিকেটার আগামীকাল খেলতে নামবেন, মানে ছয় জুলাই খেলতে নামবে, যেখানে বিকেল চারটা নাগাদ ক্যান্ডি ফ্যালকনস এবং হচ্ছে কলম্বো স্ট্রাইকার্সের খেলা আছে। কদিন আগে ক্যান্ডি ফ্যালকনসের হয়ে খেলার জন্য শরীফুল ইসলাম গিয়েছেন এবং কলম্বো স্ট্রাইকার্সের হয়ে খেলার জন্য তো একদম শুরুর দিকে গেছেন তাসকিন আহমেদ। কলম্বো স্ট্রাইকার্স দুটো ম্যাচ খেলে ফেলেছে, এখন পর্যন্ত তাসকিন একাদশের সুযোগ পাননি, কারণ তাদের যে দেশি পেস বোলিং লাইন আপটা সেখানে তাসকিনকে খুব বেশি প্রয়োজন নেই। দেশি পেসার মানে পেস বোলিংয়ে তাসকিনের চেয়ে তাদের ব্যাটিংয়ে বিদেশি ব্যাটিংটাই বেশি প্রয়োজন ছিল, সেখানে এখন পর্যন্ত খেলার সুযোগ পান না। এখন কথা হচ্ছে ক্যান্ডি ফ্যালকনসের নতুন করে পাকিস্তানের আল মোহাম্মদ আলীর জায়গায় শরীফুল ইসলামকে নেওয়া হয়েছে, কিন্তু কথা হচ্ছে যে শরীফুল ইসলামকে সুযোগ পাবেন। আপনি যদি লাস্ট ম্যাচের একাদশটা তাদের দেখেন, সেখানে তারা বিদেশি হিসেবে আন্দ্রে ফ্লেচার, মোহাম্মদ হারিস এবং সালমান আলী আঘাকে খেলিয়েছে, কিন্তু তারা শরীফুলকে খেলাতে পারে কিনা আপনি যদি হয়তো বলতে পারেন যে চতুর্থ পেসার বিদেশি হিসেবে তারা শরীফুলকে খেলাতে পারে, কিন্তু এখানে সুযোগটা কম, কারণ তাদের যে পেস বোলিং লাইন আপটা আছে, আপনি দুষ্মন্ত চামিরা, কাসুন রাজিথা, অ্যাঞ্জেলো ম্যাথিউস, দাসুন সানাকা, আপনার জাতীয় দলের বা দেশের চারজন টপ পেসার যখন আপনার একাদশে থাকবে তখন আপনি বিদেশি পেসার খেলানোর সম্ভাবনাটা খুবই কম। একেবারে যদি খুব বিপদে না পড়ে, যদি কারো ইনজুরিতে না পড়ে, সেক্ষেত্রে শরীফুলেরও কিন্তু তাসকিনের মধ্যে পরিস্থিতি হবে, একাদশে থাকার সুযোগ সম্ভাবনা খুবই কম। বিকেলের যে ম্যাচটা হবে, বিকাল চারটায় যেটা শুরু হবে, সেই ম্যাচে আপনি হয়তো বাংলাদেশের কাউকে দেখবেন না, সেটা সম্ভাবনাই সবচেয়ে বেশি। এখন রাতের যে ম্যাচটা আছে সেখানেও কিন্তু বাংলাদেশের দুজন ক্রিকেটার খেলার সম্ভাবনা আছে, ডাম্বুলা সিক্সার্স এবং জাফনা কিংসের মাঝে ম্যাচ, এবং ওই ম্যাচে হৃদয় এবং mustafizur rahman দুজনকে হয়তো আপনি দেখবেন। এখন পর্যন্ত তারা দুটো ম্যাচ খেলেছে, দুটোই হেরেছে। সেখানে যদি আপনি বাংলাদেশের দুই ক্রিকেটের পারফরমেন্স দেখেন, mustafizur rahman প্রথম ম্যাচটাতে তিনি তিন ওভারে চুয়াল্লিশ রান দিয়েছিলেন, কিন্তু পরের ম্যাচটা কিন্তু তিনি খুব ভালো বোলিং করেছিলেন। চার ওভারে খুব সম্ভবত তিরিশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছিলেন। তার ওভারে গিয়ে আর ওটা রান আউট হয়েছিল। একশো একানব্বই রান যখন চেজ হয়ে যায়, সেখানে যখন আপনি চার ওভারে মাত্র তিরিশ রান দিবেন, দুটো উইকেট নেবেন, সেই বোলিং ফিগারটা কিন্তু খুবই ভালো। সেই ম্যাচে তিনি যেভাবে বোলিং করেছেন সেই অনুযায়ী তিনি একাদশে থাকবেন, এটা খুবই নিশ্চিতভাবে বলা যায়। আর হৃদয়ের কথা যদি বলি, হৃদয় আগের প্রথম ম্যাচে তিনি খেলেছিলেন, মাত্র এক রান করেছিলেন দুই বলে, পরের ম্যাচে তিনি ব্যাটিংয়ের সুযোগ পাননি, সেক্ষেত্রে নিজেকে প্রমাণের আরও একটা সুযোগ হয়তো তিনি পেতে পারেন। এখন যেহেতু দুটো ম্যাচ তারা হেরে গেছে, সেখানে একাদশ যদি পরিবর্তন আনে, ইফতেখার আহমেদকে পাওয়া যাবে কিনা সেটা এখনও নিশ্চিত না। যদি ইফতেখার আহমেদকে পাওয়া যায় সেখানে হৃদয়ের জায়গা হয়তো তারা বিবেচনা করতে পারে, করিম জানাতকেও হয়তো বিবেচনা করতে পারে, কারণ একটা বড় কারণ এর একটা বড় কারণ হচ্ছে যে তাদের বোলিং লাইন আপটা কিন্তু ভালো হচ্ছে না, বোলিং বোলাররা কিন্তু খুব বেশি ভালো করতে পারছেন না। দিলশান প্রথম ম্যাচেও দিলশান মাদুশঙ্কা ভালো করতে পারেনি, নুয়ান থুসারা গত ম্যাচে মোটামুটি বোলিং করেছিলেন, তার আগের ম্যাচেও ভালো মোটামুটি বোলিং করেছিলেন, কিন্তু তাদের যে তিনটা তিনজন পেস বোলার দিলশান মাদুশঙ্কা, নুয়ান থুসারা, mustafizur rahman, তাদের তিনজনের যে ধরনের পারফরমেন্স করা উচিত ছিল এখন মধ্যে সেই পারফরমেন্সটা কিন্তু তারা করতে পারেনি। ব্যাটসম্যানরা প্রথম ম্যাচে সেভাবে হয়তো রান তুলতে পারেননি, কিন্তু সেকেন্ড ম্যাচটাতে কিন্তু একশো একানব্বই রান একটা পুঁজি করেছিল কুশল পেরেরা, মার্ক চ্যাপম্যান, নুয়ান্দো ফার্নান্দোর ব্যাটে, তারপরে কিন্তু তারা ম্যাচটা জিতে, বোলাররা কিন্তু ম্যাচটা জিতেতে পারেনি। সেক্ষেত্রে বোলিং একটা কনসার্ন থাকতে পারে, আর সেই ক্ষেত্রে তারা করিম জান্নাতকে ট্রাই করে দেখতে পারে। এটা যদি দেখে দেখতে চায় সেই ক্ষেত্রে হয়তো আপনার হৃদয়ের উপর দিয়ে কোপটা পড়তে পারে, যেহেতু দুটো ম্যাচ তার হেরে গেছে, টুর্নামেন্ট টিকিয়ে থাকতে হলে আপনাকে ম্যাচ জিততে হবে, সেটাই সবচেয়ে বড় কথা। এখন ডাম্বুলা সিক্সার্স কি করবে, যদি চেঞ্জ না করে সেক্ষেত্রে হৃদয় আর একটা সুযোগ পেতে পারেন, কারণ হৃদয় আসলে নিজেকে এখনও প্রমাণ করার জন্য তিনি গতবার যেভাবে জাফনা কিংসেরও যেভাবে খেলেছিলেন এইভাবে যদি তিনি খেলতে পারেন সেক্ষেত্রে কিন্তু তার উপর ভরসাটা বাড়বে। যেহেতু গত ম্যাচে ব্যাটিং করার সুযোগ পাননি, এই ম্যাচটা তো হয়তো তাকে দেখা যেতে পারে। সেক্ষেত্রে আমরা ডাম্বুলার একাদশে বাংলাদেশের দুজনকেই দেখব। যেটা বলছিলাম যে সব মিলিয়ে বাংলাদেশের পাঁচজন ক্রিকেটার আগামীকাল মাঠে নামার সম্ভাবনা আছে।
এরকম যদি পাঁচজনকে আমরা মাঠে দেখতে পারি, এটা নিশ্চিতভাবে আমরা যেমন খুশি হব, দর্শক আপনারা হয়তো খুশি হবেন। আপনারা দর্শক কমেন্ট বক্সে জানাতে পারেন যে কার কার একাদশে থাকার সম্ভাবনা আছে, কে কেমন করতে পারে, সেটা কিন্তু কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আপাতত বিদায় নিচ্ছি। আগামী যখন ম্যাচটা হবে, ম্যাচের পর আমরা চেষ্টা করব, যদি সুযোগ হয় আমরা কথা বলার চেষ্টা করবো, আপনাদেরকে সবশেষ খবরগুলো দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সাথেই থাকুন।